আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকালই মনে করেন মন মিজান সব গেছে উল্টিয়া বাল, জীবনে কোনো তেনাই ছিটতারলাম না। যত সব মনে করেন ফাউল টাউল যত বিপদ আপদ আছে আমার ঘরে পড়ে। এখন কিছু পাবলিক কইবেন কি বালে পাকার পাকার শুরু করছে সকাল সকাল। প্রত্যেকদিন সকাল ওইটা হয় খুশি সংবাদ দেখি, নয়তো দুঃসংবাদ দেখি, কোনো না কোনো ঝামেলা মানে লাগেই। মানে ঘুমের মধ্যে স্বপ্নে খারাপ কিছু দেখলে সকালবেলা ওইটা দিয়ে একদম কাম সারছে। আর যাই হোক, মালে আসি। ঘটনা হইলো আমার প্রোফাইলে হঠাৎ এরকম একটা রিস্ট্রিকশন আসছে, হ্যাঁ, হঠাৎ করেই। আমি দেখাইতেছি এক মিনিট, রোদ তো প্রচুর, দূর হুদায় দেখাই কে বাল। যাই হোক, মালে আসি। এইখানে বলতেছে কি, "Unfortunately your profile has not been approved to use in Instagram ad." আরে ভাই, আমি তো অ্যাপ্লাই করি নাই ইনস্টাগ্রাম অ্যাডের ইতে, আমি কোনো অ্যাপ্লাই করি নাই বা আমার ওয়াচ টাইম ফিল আপ হয় নাই, আমার কি লেগে রিজেক্ট করবো? এখানে দিতেছে কি, "You receive the page and found." আরে যাই হোক, বকর চকর কত ইংলিশ মিংলিশ লিখছে, বাংলা ট্রান্সলেট করে বুঝলাম যে এটা কইতাছে যে আমার এটা অ্যাপ্রুভ করে নাই অ্যাপ্লিকেশন, কিন্তু আমি তো কোনো অ্যাপ্লিকেশনই করি নাই। ফেসবুক কি গাঁজা টাজা খাইছে? ইউটিউবে মারা খাইয়ে ফেসবুকে নামলাম, এখন ফেসবুকে যদি এইসব করে আমগো লাগে, যামু কই ভাই? আমগো তো এই মুহূর্তে যাবো লাগবো। যা বুঝতাছি আসলে ফেসবুকে মনে হয় না আর ভিডিও টিডিও করা হইব আমার এখানে। আচ্ছা, আমি একটু দেখাই, হ্যাঁ, এই যে দেখেন, রেস্ট্রিকশন এরকম, এই যে "Unfortunately your profile has not been approved to use Instagram ad." আচ্ছা ভাই, আমি এটাই বুঝতাছি না, আমি তো কোনো ছাতা মাতা অ্যাপ্লাই ট্যাপ্লাই করি না, তাহলে আমার এটা কি লেখা দিব? আমার কথা হইলো এটা। এই হালার পুত্র, তোর কি গাঞ্জা গুঞ্জা খাইছোস? মানে কি পরিমাণ গাঞ্জা খাইলি এরকম একটা হুট করে আমার এই যে 3 অক্টোবর পর্যন্ত, মানে 3 অক্টোবরের পরে হইতেছে আমার এই ইটা অ্যাপ্লাইটা আবার করতে পারবো, এরকম কিছু বোঝাইতেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি তো অ্যাপ্লাই করি নাই ভাই। কোন দিক কেমনটা লাগে, মনটা যাইতেছে অনেক কি জানেন, এই ফেসবুক টেসবুক ডিলেট মিলেট করে দিয়া। এই দেখেন প্রোফাইলটার কত সুন্দর রিচ, একটু দেখাই আপনাদেরকে। ওর এত বড় ফোন টিপতারিও না। এই দেখেন ড্যাশবোর্ডে যদি যাই, এই দিন আমার কত সুন্দর রিচ, দেখছেন, 12,000 প্লাস 28 দিনের রিচ, 44,000 হচ্ছে ভিডিওর এঙ্গেজমেন্ট যেটা বলে 3 সেকেন্ডের, 1K follower 28 দিনে, কিন্তু টাকা জিরো জিরো। যাই হোক, এখন ঘটনা হলো ভাই, এটা আসলে এটা কি, আমার সাথে কি করতেছে, আমি কনফিউজড। ফেসবুক কি আমার সাথে শুরু করলো?
আচ্ছা যাই হোক, এখন ভাই যারা হইতাছে আমার কলিজার ভাই ব্রাদার, জঙ্গলে পড়ছি ভিডিও করলে কোন সময় দিন সাপ সুপ উপর থেকে গাড়ি ঘুরায় পরে আল্লাহ জানে কি শব্দ করে আল্লাহ, এটা কি। যাই হোক, যারা হইতেছে আমারে অনেক ভালো টালো বাসেন, ভালোবাসেন বলতে আমার ভিডিও ভালো লাগে আর কি। রাত্রের জ্বর ভাই, কি জানি হয়েছে, খালি ঠোঁট মুট ব্যথা করে। একটু বই ভাই, হ্যাঁ মালে আসি, যেটা বলতাছিলাম, এই কি কামরাস, দাঁত ব্রাশটাও করি নাই ঘুমে তুই দে। আমি চিন্তা করলাম আগে ব্যাপারটা শেয়ার করি। আচ্ছা যাই হোক, আবার মালে আসি। আমার যারা ভালো টালো বাসেন, মানে ভালো বলতে মানে পছন্দ করেন আর কি, টুকটাক ভিডিও ভালো লাগে আর কি এক কথায়, তারা একটু আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন and follow my Facebook profile, page তো নাই। আরেকটা কথা, আমার ফেসবুক পেজ একটা হচ্ছে মনিটাইজেশন হয়েছে অনেক আগেই, একটা ভিডিওতে হচ্ছে ইনস্টামেট চালু হয়েছে, কিন্তু আমার ওই পেজে নট রেকমেন্ডেশনের কারণে কোনো ভিডিও হইতেছে মানে ফর you পেজে থাকে না। যাক, ওটা নিয়ে পরে আসি। এই যে এই আনফর্চুনেটলি হ্যাজ বিন প্রোফাইল নাকি ছাতা মাতা দিছে আমার, এটা মূলত কেন দেয় আমি বলি। বর্তমান ফেসবুকে একটা আপডেট চলতেছে, আপডেট আসবো আর কি সামনে, ক্রিয়েটর মনিটাইজেশন যে অপশনটা, এটা অনেকেরই দিব আমি শুনছি। যারা হচ্ছে মনিটাইজেশন টনিটাইজেশন পান নাই তারা হয়তো বা এটা পাইতে পারেন, আর যারা পাইছেন আগে অ্যাডন্স রিলস, তারপর হইতেছে ইনস্টামেট বা বোনাস টোনাস লাইফ টাইম যারা পাইছেন, ওগুলো আস্তে আস্তে হচ্ছে সরায় নিব। হ্যাঁ, আস্তে আস্তে সরায় নিব, সরায় নেওয়ার পরে ওই ক্রিয়েটর অপশনটা হচ্ছে আপনাদেরকে দিব। তো ওইখান থেকে হচ্ছে সবাই আর্ন করতে পারবেন। হ্যাঁ, তো এই আপডেটের কারণে অনেকের প্রোফাইলে আমার এটা আসার 4-5 দিন আগে, কিন্তু আমি দেখতে পারি নাই, খেয়াল করিনি। তো অনেকেই দেখলাম যে আমারে বলতাছিল, আজ আমি কালকেই বলতাছিল আমারে একজনে, কালকে পাঠাইছে একজনে, ভাই এটা কেন আসছে একটু দেখান তো, আপনি তো টুকটাক বুঝেন। হ্যাঁ, আমি বুঝি, ছাতা মাতা বুঝি। তো ঘটনা হলো, ঘটনা এটাই আর কি। তো এটা কেন আসছে আমি একটু বলি। আপডেটের কারণে ফেসবুক অ্যালগোরিদমটা হইতাছে তো পুরো টিমে চলে না, রোবোটিক সিস্টেমও আছে। ভুল করে অনেকেরই মনিটাইজেশন দিয়ে দেয়, ভুল করে অনেকের রিস্ট্রিকশন মারা দেয়, ভুল করে হ্যান করে ত্যান করে, এইগুলো আছে মিস্টেক হয়ে হয়। হ্যাঁ, তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় না, ঘাবড়ানো যাবে না একদমই। সবাই এই রিস্ট্রিকশন আসার জন্য যে কাজ বন্ধ করবেন এমনটা না, কাজ কন্টিনিউ করে থাকেন, যে ডেট দিয়ে থাকবো। হ্যাঁ, আমার তো 3 তারিখ পর্যন্ত আসছে, তো 3 তারিখের পর থেকে হইতেছে আপনারা আবার ওই যে অ্যাপ্লাই করতে পারবেন বা ওই অপশনটা ফিরে আসবো। তো এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই।
অনলাইনে ভার্চুয়াল জগতে কাজ করতে গেলে আপনার কত বিপদ আপদ যে আসবে ভাই, আমার বিশ্বাস করেন, আমার কত ভালো ভালো চ্যানেল মানে সাসপেন্ড হয়েছে, কত ভিডিওতে স্ট্রাইক খেয়েছি, বলার মতন না। তো এখন লাত্তি উস্তা খাই একটু সোজা হয়েছি। আপনারা যদি চান একটু আমার আরও সোজা সোজা সাপটা করতে পারবেন। তো সবার দোয়া ও ভালোবাসা কামনা করতেছি। আর এই বিষয়ে যদি আরও ভালোভাবে কেউ জানতে চান তাহলে একটা কমেন্ট করেন, আমি বলে দিব, সমস্যা নেই। ঠিক আছে, লাভ you guys.